হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যস্ততা ছিল, ব্যস্ততা অ্যাজ ইউজুয়াল, পুরুষ মানুষের ব্যস্ততাই অনেক বড় জিনিস এবং আলহামদুলিল্লাহ আল্লাহ ব্যস্ত রাখছেন। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব বা দেখাবো যে আপনারা কল্পনাও করতে পারবেন না, অনেকে হয়তো বা অনেকে, যে এই প্রোডাক্টও এক্সপোর্ট হয় বা এমন কিছু প্রোডাক্টও আছে। সেই প্রোডাক্টটা হইতেছে পেঁয়াজ ফুল, পেঁয়াজ ফুল বা পেঁয়াজ পাতা। পেঁয়াজ এটা বাংলাদেশের একটা অরিজিনাল এবং অর্গ্যানিক ভেজিটেবল, এবং এই পেঁয়াজ ফুল এত এত চাহিদা সৌদি আরবে এবং ইউরোপ সেক্টরে যে বলার বাইরে, বলার বাইরে আমরা কল্পনাও করতে পারি না। যেমন আমি আমার লাইফে যেদিন থেকে ব্যবসা শুরু করি তখন আমি কয়েকটা প্রোডাক্ট সম্বন্ধে আমি ধারণা পাই। যেমন মুখী, মুখী নামে যে কোনো একটা প্রোডাক্ট আছে বা মুখী নামে যে কোনো সবজি আছে সেটা আমার জানাই ছিল না। পটল, কাকরোল এগুলো সম্বন্ধে না আমার জাস্ট আমি মুখে মুখে শুনতাম কিছু, যে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো যে এক্সিস্ট করে আমার জানাই ছিল না। আর সবচেয়ে বেশি হলো আমি পেঁয়াজ ফুল যে একটা প্রোডাক্ট এটাও জানতে পারছি মেবি পনেরো ষোলো সালে, দুই হাজার পনেরো ষোলো সালে। এবং আমরা মোস্ট এখনও মনে আছে আমার, আমি যখন এ লেভেলস করি, তো পনেরো ষোলো সালে না সরি দুই হাজার এগারোতে যখন এ লেভেলস করি হানিফ স্যারের বাসায়, তুষার স্যারের বাসায়, উনি রাত্রেবেলা মুরগির ব্যবস্থা করছিলেন, মানে মুরগি ভুনা, গরুর গোশ ভুনা, সাথে সবজি, সবজি হিসেবে আলু ভর্তার সাথে পেঁয়াজ ফুল। তো তখন এই পেঁয়াজ ফুলটা আমরা আমি দেখেছি যে পেঁয়াজ ফুলটা এবার আবার কেমন জিনিস, তো তখন খাইতে অনেক মজা। আর এই পেঁয়াজ ফুলটা বাংলাদেশ থেকে শত শত কেজি, হাজার হাজার কেজি এক্সপোর্ট হচ্ছে ইউরোপ সেক্টরে। তো পেঁয়াজ ফুলও এক্সপোর্ট করেও যে বাংলাদেশে আসলে ভালো একটা পরিমাণ বিদেশি কারেন্সি, ফরেন কারেন্সি আসতেছে, এটা আসলে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। ঠিক তেমনই আমারও প্রত্যেক সিজনে বা প্রত্যেক বছরে এই সময়টা পেঁয়াজ ফুলের ব্যাপক চাহিদা থাকে এবং পেঁয়াজ ফুলের অনেক অর্ডার আসে, যেই অর্ডারগুলো নিয়ে আমি কাজ করি এবং সেটারই একটা ঝলক দেখাবো ইনশাল্লাহ সেই পেঁয়াজ ফুলের। তো এইটা হচ্ছে সেই পেঁয়াজ ফুল, দেখেন এটা হচ্ছে সেই পেঁয়াজ ফুল, যেটা এই যে বাসা হচ্ছে পেঁয়াজ ফুল, মিডিল ইস্টেও যায়, ইউরোপেও যায়। মোস্ট প্রবলি এটা মিডিল ইস্টেরটা ছিল, যার কারণে এটা গোডাউনে করা হচ্ছিল। সো অথবা অনেক সময় দেখা যায় কি আমরা পেঁয়াজ ফুল আনি, আমরা গোডাউনে নিয়ে আসি, অনেক সময় গোডাউন থেকে আমরা বেছে বেছে এটা শ্যামপুরে নিয়ে যাই, অফিসারদের সামনে আমরা বাস্কেট করি। এই যে সেই বিখ্যাত পেঁয়াজ ফুল, যেটাকে আমরা বলতেছিলাম যে বিশ্বের এত চাহিদা এবং ভালোই মজা। তো পেঁয়াজ ফুল সাধারণত যখন আমাদের আসে, অর্ডার থাকে, আমরা সাধারণত আমাদের যে ব্যাপারী আছে ব্যাপারীদেরকে অর্ডার দিয়ে দিই, তারা সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে পেঁয়াজ ফুলগুলো আমাদের জন্য রেডি করে দেয় আর কি। এই যে পেঁয়াজ ফুল, পেঁয়াজের দানা বা পেঁয়াজ পাতা বিভিন্ন নামে ডাকে, বাট আসলে আপনারা কেউ যারা জানেন না তারা এই পেঁয়াজ ফুলটা নিয়ে দেখবেন যে আসলে এই পেঁয়াজ ফুল ভালোই মজার, ভালোই টেস্ট লাগে সবজি হিসেবে খেতে।
তো এভাবে ডানা ডানা করা থাকে একটা, আমরা ওটাকে সমস্ত কিছু মিলে সর্ট আউট করে একটা একটা আলাদা করে নর্মালি আমরা একটা বান্ডিল করি। তো এইভাবে যে বান্ডিলগুলো বান্ডিলগুলো থেকে ছোটো ছোটোগুলো বের করে ফেলি, ছোটো ছোটোগুলো একটা সাইডে করি, বড়গুলো একটা সাইডে করি সাধারণত, যাতে এগুলো ঠিক থাকে, সাইজগুলো ঠিক থাকে এবং দেখতেও যাতে সুন্দর হয়। তো দেখা যায় যে একসাথে অনেক পেঁয়াজ ফুল আসে, তো ছোট বড় মিক্স হয়ে আসে মোস্ট অফ the time.
করছে না দিছি।
তো এভাবে আমরা বাস্কেটে নিয়ে, তো আমরা সাধারণত এটা বাস্কেট হওয়ার পরে এয়ারপোর্টে চলে যায়, এয়ারপোর্টে মিডল ইস্টের ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যায় এবং যেগুলো ইউরোপে যাবে ওগুলো শ্যামপুরে চলে যায়। তো এয়ারপোর্টে চলে যায়, তো এয়ারপোর্টে আমাদের যারা অফিসাররা আছে তারা একটু চেক আপ করে, তারা অনেক সময় দেখেন, আমরা স্যাম্পলও তাদেরকে পাঠিয়ে দিই যে চেক করার জন্য ঠিক আছে কি না। তো এইভাবে দেখেন এই যে পেঁয়াজ ফুলগুলো বাছা হচ্ছে, বাছা করে একটা ওজন করা হচ্ছে, তো এক একটা বাস্কেট রেডি করা হচ্ছে টুকটাক, এগুলো করে নর্মালি আমরা সাধারণত এক্সপোর্ট করে থাকি। তো পেঁয়াজ ফুল একটা ভালো একটা আইটেম, ভালো একটা প্রোডাক্ট। আপনি যদি বর্তমানে রেট হিসাব করেন তো এটাও মোটামুটি ইউরোপে সাড়ে চার ইউরোর উপরে, পৌনে পাঁচ ইউরোর মতো খরচ পড়ে যায়। মিডল ইস্টে এটা অলমোস্ট এখনও প্রায় দুই ডলার, মিনিমাম দুই ডলার করে খরচ পড়ে যায় বা দুই ডলারের মতো চাহিদা রেট পড়ে যায়। আপনি যদি এক হাজার কেজি পেঁয়াজ ফুল এক্সপোর্ট করেন, আপনার দুই হাজার ডলার এটাতে আপনি দুই হাজার ডলার কস্টিং পড়বে এবং সাধারণত দুই হাজার ডলার আপনি আনতে পারলেন বিদেশ থেকে এক হাজার কেজি পেঁয়াজ ফুল এক্সপোর্ট করে। তো যারা লোকালি কাজ করতে চায় পেঁয়াজ ফুল নিয়ে, তারা যদি বলে যে হ্যাঁ আমরা লোকালি পেঁয়াজ ফুল নিয়ে কাজ করব, ওটাও করতে পারে। পেঁয়াজ ফুলের চাষ করতে পারে, পেঁয়াজ ফুলের বাগান করতে পারে, পেঁয়াজ ফুল জমিতে চাষ করে এক্সপোর্টারদেরকে দিতে পারে। সো আপনার কাছে যদি পেঁয়াজ ফুল থাকে বা আপনি যদি পেঁয়াজ ফুল নিয়ে কাজ করতে, আপনি জাস্ট একটা পেঁয়াজ ফুল নিয়েও কাজ করতে পারেন, যেহেতু একটা একটা ভালো একটা প্রোডাক্ট। আপনি চিন্তা করেন যে না আমি এক্সপোর্টে দশটা আইটেম এক্সপোর্ট করবো না, দশটা আইটেম নিয়ে কাজ করবো না, আমি শুধু পেঁয়াজ ফুল নিয়ে কাজ করব, আপনি ওটা নিয়ে কাজ করেন। আপনি জাস্ট পেঁয়াজ ফুল নিয়ে বাইরের সাথে কথা বলেন যে আমি আপনাকে শুধু পেঁয়াজ ফুল দিতে চাই, যদি আপনার কাছে অন্যান্য প্রোডাক্টগুলো হ্যাসেল লাগে। সো সো পেঁয়াজ ফুল একটা আসলে ভালো প্রোডাক্ট এক্সপোর্টের জন্য, এবং পেঁয়াজ ফুল ক্ষেত্রে, পেঁয়াজ ফুল নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে যে চাষি বা ব্যাপারী যাদের কাছ থেকে নেবেন, খুব তাদেরকে যদি আপনার তিনশো কেজি অর্ডার থাকে তাদেরকে বলবেন ভাই আমি তিনশো কেজি পেঁয়াজ ফুল বাস্কেটে ভরবো, আপনি সো এমনভাবে নিয়ে আসবেন যাতে বাস পড়লেও যাতে তিনশো কেজি আমি বাস্কেটে দিতে পারি। অনেক সময় পেঁয়াজ ফুল এবং পেঁয়াজ ফুলের জন্য আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা বাসি না হয়, একেবারে তরতাজা পেঁয়াজ ফুলগুলা ফ্রেশ অর্গানিক পেঁয়াজ ফুলই যাতে এক্সপোর্ট হয়, এবার খেয়াল রাখতে হবে। কারণ পেঁয়াজ ফুল একটা খুবই একটা ই প্রোডাক্ট, মানে কি বলে ওটাকে, খুবই রিস্কি একটা প্রোডাক্ট। এই পেঁয়াজ ফুল নষ্টও তাড়াতাড়ি হয় এবং পচে গেলেও তাড়াতাড়ি পচে। সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যাতে একটা অর্গানিক বেস্ট পেঁয়াজ ফুলগুলা কালেক্ট করতে পারেন এবং বেস্ট পেঁয়াজ ফুলগুলো এক্সপোর্ট হয়। সো পেঁয়াজ ফুল নিয়ে একটু টুকটাক আলোচনা করলাম। Thank you for watching my video.